কিভাবে সাউন্ড এরকম থেকে এমন করবেন।
আপনি যদি নিজের ব্যবসাকে আরও বড় করতে চান,
এখন পরবর্তী সাউন্ডটি শুনুন।
আপনি যদি নিজের ব্যবসাকে আরো বড় করতে চান, তাহলে ফেসবুকের মাধ্যমে আপনার ব্যবসাকে বড় করতে পারেন। যদি বলেন কীভাবে?
এখন এটি কিভাবে করবেন? প্রথমে 11 labs নামে এটি আপনি হচ্ছে ডাউনলোড লগ ইন করে নেবেন। এখন অনেকে দেখবেন আপনারা তৈরি করতে পারছেন না, অনেকে কোর্স আকারে বিক্রি করছে। তো এখানে আসার পরে এখানে ভয়েস চেঞ্জার নামে যে অপশানটি আছে সেখানে চলে আসবেন। চলে এসে এখানে একটা রেকর্ডিং নামে একটি অপশন থাকবেন, দেখাচ্ছে এমন দেখবেন ঠিকই। এই যে এখান থেকে যদি আগে কোনো ভয়েস করা থাকে সেটা আপলোড দিতে পারবেন, তাহলে এখান থেকে রেকর্ড অডিওতে ক্লিক করে রেকর্ড করতে পারবেন। এখন এখানে চলে আসার পরে এখানে এসে সেটিংয়ে এসে বিরিয়ান, এখানে দেখবেন উপরে প্রথমে এগুলো আমি যেহেতু রিসেট করছি তাই এখানে রয়েছে। এখানে নিচে থাকবে বিল, অ্যালাইস, এরিয়া, ক্যালাম। তো এখান থেকে সাউন্ডটা শুনে নেবেন।
As we are liberated from our
তো
Just trust yourself.
এখান থেকে আপনি আপনার পছন্দসই সাউন্ডটা শুনে নেবেন। এখানে আমি বিলটা নিব, তার আগে আমি এখানে একটি সাউন্ড রেকর্ড করে নিচ্ছি। এই যে শুরু করতেছেন। হ্যালো গাইস, আপনারা যদি আপনার ব্যবসাকে আরও বড় করতে চান, ফেসবুক অ্যাডস ও ইউটিউব মার্কেটিংয়ের মাধ্যমে আপনার ব্যবসাকে আরও উন্নতম স্তরে নিয়ে যেতে পারবেন। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। এখন এটিকে করতে আপনি এই যে বিল, আমি এটা বিলটা সিলেক্ট করতেছি। এখানে মডেল থেকে আপনার এটা সিলেক্ট করতে থাকতে পারে ডিফল্টভাবে, সেটা আপনি এখানে 11 মাল্টিকাল এখানে এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিচ্ছে, এখান থেকে স্টেবিলিটি 100 করে দিবেন, আর এটা মিনিমাম 50% এমন রাখবেন। দেন এখান থেকে এটা জেনারেট ক্লিক করবেন, জেনারেট স্পিচ।
হ্যালো গাইস, আপনারা যদি আপনার ব্যবসাকে আরও বড় করতে চান, ফেসবুক অ্যাডস ও ইউটিউব মার্কেটিংয়ের মাধ্যমে আপনার ব্যবসাকে আরও উন্নতম স্তরে নিয়ে যেতে পারবেন। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
এখন এই ভয়েসটি শুনলেন, আর আগের ভয়েসটি শুনলেন।
হ্যালো গাইস, আপনার।
তো এখন পরিশেষে এটা এখানে ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করতে পারবেন। এই যে ডাউনলোড হয়ে গেল, সরি। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে এত কষ্ট করে এত সময় দেখার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে।